না না জায়গা না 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 না।
না,
এই গ্রামের সকল লোকজন মিলে আমার একটা অভিযোগ দিল গতকাল আমার সাথে ফোনে আলাপ হয়েছে।
ও মানে এটার ভাঙার জন্য।
ফসলের প্রতি এখানে যেখানে ফসল হইতো দ্বিগুণ, এখন অর্ধেক। তো আবার লাইভে তো নিতে হবে, অনেক কিছু ঝামেলা।
একজন ভিডিও করতেছে, আমি ভিডিও করো, আমি লাইভে আছি। একজন একটা করলি।
তুমি লাইভে আছো?
হুম
আমি তো ভিডিও করতেছি।
গুড়ি দাঁড়া যাইতে টানতে আসেন কাম ধরলি।
আগে তারের মতন মরতাম এই আমরা হয়ে আসছেন তো, আপনি আসলেন না,
যে বড় চাক্কা বাবার না,
পরার পর গেছিলেন নি?
আমি পরে গেছি।
আজকে তো মেজর আসছে না।
হুম, কেরাইছে ওয়ারেন্ট অফিসার আসছে। এর উপরে কোথাও খুব ফেরে
পরিবেশ অধিদপ্তর আর বলা প্রশাসন
এটা কার ইন্দুর?
একসাথে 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 একসাথে।
এই আপনাদের এই যে এই বনমালীপুরে যে ইট ভাটাটা স্থাপিত ছিল, এখানে আমরা শুনেছি যে বিভিন্ন মানুষ এখানে শ্রমজীবী মানুষরা কাজ কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতো। এটা ভেঙে ফেলাতে এবং মালিক পক্ষ থেকে আমরা শুনেছি যে এটার কোনো আগাম নোটিশ ছাড়াই তারা হঠাৎ করে এসে অতর্কিতভাবে এটা ভেঙে ফেলেছে। মালিকের অভিযোগ আছে। আপনি কি অভিযোগ আছে? ও, আপনি কি মালিক? ও আচ্ছা। এখন আপনারা যে এলাকাবাসী, আপনারা কি মনে করেন যে এটা ভাঙাতে কি মানুষের কর্মসংস্থান, মানুষের জীবিকা নির্বাহের মধ্যে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে? হ্যাঁ,
শত শত মানুষ।
প্রতি-
শত শত মানুষ মানুষ কাম হয়ে গেছে।
মানে এ- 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 এটা- এটা যদি এটা যদি চালু থাকে তাহলে এলাকার মানুষের কর্মসংস্থানের পাশাপাশি মানুষের সুযোগ হয় না?
হ্যাঁ, শুধু মানুষ।
আচ্ছা, এটা বাঙ্গা থেকে আপনাদের এলাকার এ, কর্মসংস্থানের ক্ষতি হয়েছে মনে করছে? হ্যাঁ, ক্ষতি হয়েছে না? ও, আর এটা কি আপনারা আইন আইনিভাবে কি নোটিশ ছাড়া বাঙ্গাতে আপনারা কি নিন্দা জানিয়েছেন নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা,
দুই হাজার তেরো এর আটের ধারায় শিক্ষা প্রতিষ্ঠান এক কিলোমিটার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান থাকায় ভাটাটি উচ্ছেদ করা হয়।
এছাড়া কি অন্য কোনো কারণও আছে একাধিক ফসলি জমিতে বা এই ধরনের পরিবেশ অধিদপ্তরের দিক বিবেচনা করে যে গায়ের পাশে শিক্ষা প্রতিষ্ঠান পাশাপাশি ফসলি জমি, এই ধরনের কোনো অভিযোগ ছিল?
বিভিন্ন অভিযোগ আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো মূলত মূল অভিযোগ।
মূলত শিক্ষা প্রতিষ্ঠানকে প্রাধান্য দেওয়া হয়েছে।
এক কিলোমিটারের মধ্যে।
আপনি এখানকার কোন দায়িত্বে আছেন?
সহকারী পরিচালক পরিবেশ অধিদপ্তর। আপনারা ওনাকে আগে কেউ অবগত করছিলেন, নোটিশ দিয়েছিলেন?
আপনার পরিচয়টা?
আপনাকে নোটিশ পেয়েছিলেন?
আপনার নাম?
কোনো নোটিশ দেয় নাই, কোনো নোটিশ দেয় নাই।
হ্যাঁ, তাহলে আপ- আপনার ভাষ্য কি যে নোটিশ ছাড়া আপনার এই ইট ভাটাটি ভেঙে দিয়েছে?
নোটিশ গতকাল আমাকে মুঠো ফোনে জানাইছে, হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠাইছে, রিসিভ করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি রিসিভ করে দেই নাই। গতকাল হোয়াটসঅ্যাপে শুধু জানাইছে মুঠো ফোনে,
ঠিক আছে ভাই,
ও
আমি রিট করে নিয়ে আসলাম।
আইসেন।
আমার রিট অমান্য করেই ভাঙছে।
ও আচ্ছা,
আমার প্রতি সম্পূর্ণ ব্যবচার করা হয়েছে, এটা অন্যায় করা হয়েছে আমার প্রতি।
অবিচার করা।
এটা আমার পঁচিশ সাল পর্যন্ত, সাতই অক্টোবর পর্যন্ত ছাড়পত্রের মেয়াদ আছে, ছাব্বিশে জুন পর্যন্ত ডিসি অফিসের লাইসেন্স আছে আমার, বিএসটি আছে, হালনাগাদ জিএসটি আছে, তারপরে আপনার কলকারখানার লাইসেন্স আছে, ফায়ার সার্ভিস আছে, কৃষি অনুমতিপত্র আছে, অ্যাসিলেন্টের প্রত্যয়নপত্র আছে, আমার ভূমি উন্নয়ন কর দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, ও।
একটা পাটা পরিচালনার ক্ষেত্রে যা যা প্রয়োজন সকল কাগজপত্র আমার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। আমার মেয়াদ থাকা সত্ত্বেও আমাকে অন্যায়ভাবে বেআইনিভাবে আমার পাটাকে উচ্ছেদ করা হয়েছে।
আপনাকে কি নোটিশ প্রদান করা হয়নি?
না, কোনোরূপ নোটিশ প্রদান করা হয়নি।
এই ইটভাটা কত সাল থেকে স্থাপিত হয়েছিল?
দুই দুই হাজার নয় সাল থেকে অদ্যবধি পর্যন্ত চলতেছে,
পরিবেশ অধিদপ্তরের সকল প্রকার কাগজপত্র আছে,
যা সব কিছু আপডেট করা আমার,
এ সত্ত্বেও আপনি বলছেন আপনাকে বিনা নোটিশে এটা উচ্ছেদ করা হয়েছে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে।
বিনা নোটিশে করা হয়েছে এটা, বিনা নোটিশে।
এটা কত সালে স্থাপিত হয়েছিল, কত কোন মাসে?
দুই হাজার নয় সালে, দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে।
এখানে কি আপনি একক মালিকানাধীন নাকি যৌথ মালিকানাধীন?
যৌথ মালিকানা দিন জহুরুল হক,
আপনার নাম? এই ইটভাটার নাম কি?
মেসার সামিয়া ব্রিক্স,
আপনার কয়টি ইটভাটা আছে এছাড়াও?
দুইটি ইটভাটা, এটা এটা সহ দুইটা
এটা সহ দুটি।
দুইটা।
এইটার বিষয়ে কোনো উদ্যোগ তারা নিয়েছে নাকি এটার বিষয়ে কোনো নোটিশ প্রদান করেছে,
এটার বিষয়ে নোটিশ প্রদান করেছে, এটা হাইকোর্টে মামলা চলমান আছে,
রিট করেছে?
ইটভাটা বাংলার কোনো নোটিশই পাননি, কোনো নোটিশ পাইনি আমি।
আপনি উপর মহলের সাথে যোগাযোগ করছেন না? আপনাদের ডকুমেন্টস যেগুলো সাবমিট করছেন না, দেখাচ্ছেন না?
এই সে সুযোগ সে সুযোগ আমাকে দেয় না। ওনাদেরকে আমি সরজমিনে প্রত্যেকটা কাগজ সাবমিট করলাম, ওনারা এগুলো আমলে নেয় নাই। আমি হাইকোর্টের রিট দেখাইলাম, ওনারা রিট নেয় নাই।
আচ্ছা, আপ- আপ- যা-
বলে এই এই রিট চলবে না,
মেয়াদ আছে না,
আজকে রিট করার এটা।
তেরোই আগস্ট দু হাজার পঁচিশ।